অনেক সময় আমাদের ইমো অ্যাকাউন্টে আমরা ইনঅ্যাক্টিভ থাকা অবস্থায় আমাদের প্রিয়জনরা আমাদেরকে মেসেজ দিয়ে সেটা ডিলিট করে দেয়। এখন আমাদের কৌতূহল জাগে, সেই মেসেজটা সে কি দিছিল, সে ডিলিট করলো কেন, সেটা কি মেসেজ হতে পারে। সো গাইস, চিন্তা করার কোনো দরকার নেই, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইমোতে আপনাকে যে কেউ মেসেজ দিয়ে সেটা ডিলিট করে দিলে সেই মেসেজটা আপনি কিভাবে দেখবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
ওকে, সো গাইস, ইমুতে ডিলিট করে দেওয়া মেসেজ দেখার জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন। এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন নোটিফিকেশনস, দেন নোটিফিকেশনসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে অ্যাডভান্স সেটিংস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন নোটিফিকেশন হিস্টোরি, দেন এখান থেকে নোটিফিকেশন হিস্টোরি এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর আমার ক্ষেত্রে দেখেন এটা অফ করা আছে, আপনার ক্ষেত্রেও অফ করা থাকতে পারে। সো আপনি কি করবেন, এটাকে অন করে দিবেন। এখন কথা আছে, এটাকে অন করে দেওয়ার পর আপনাকে আগে যারা মেসেজ দিয়ে ডিলিট করে দিয়েছিল সেগুলো আপনি দেখতে পারবেন না। এটাকে অন করে দেওয়ার পর এখানে এইবার থেকে অর্থাৎ এরপর থেকে যারা মেসেজ দিয়ে ডিলিট করে দিবে ইমুতে, সেই মেসেজগুলো আপনি এখানে দেখতে পারবেন, আগেরগুলো দেখতে পারবেন না। এটাকে অন করার পর যদি করে দেয় ইজিলি এখানে দেখতে পারবেন। That's it.